শুক্রবার এক ভারতীয় দালালকে ইরানি থানার পুলিশ কৈলাসহর চেকপোস্ট থেকে গ্রেফতার করে। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয় ইরানি থানার ওসি অরুণ উদয় দাস সংবাদ মাধ্যমকে জানান, কৈলাসহর ইরানি থানার অধীনে মাগরুলি এলাকার বাসিন্দা আহমদ আলীর ছেলে তৌহিদ আলী বেশ কিছুদিন ধরে অবৈধভাবে বাংলাদেশি লোক ভারতে প্রবেশ করাচ্ছে। পাশাপাশি সেই লোকগুলোকে বিভিন্ন কাজে লাগিয়ে দিচ্ছে। তৌহিদ আলীর বিরুদ্ধে চলতি মাসে ইরানি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর পুলিশ তাকে জালে তুলতে সক্রিয় ভূমিকা পালন করে গোপন খবরের ভিত্তিতে শুক্রবার তাকে চেকপোস্ট থেকে গ্রেফতার করে প্রথমে কৈলাসহর থানায় নিয়ে আসে ইরানি থানার পুলিশ। এরপর তাকে ইরানি থানায় নিয়ে যাওয়া হয়। বর্তমানে তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইরানি থানার পুলিশ।
আজকে কি কারণে স্যার ওনাকে আটক করেছে?
যা গত 9/5/2025-এ একটা কেস হয়েছিল ইরানি থানাতে, এই কেস নাম্বার 13/2025। তো সে ইন্ডিয়ান টাউট, বাড়ি মাগরুলি, তৌহিদ আলী, বাবার নাম আহমেদ আলী, বাড়ি মাগরুলি। সে বাংলাদেশি লোক আইনা পাচার করে এবং ইন্ডিয়াতে আইনা বিভিন্ন জায়গা তারে মানে কাজে লাগা। তো এই হিসাবে তার নাম আইছে যে সে বাংলাদেশ পাচার করে এবং তারে আমরা এতদিন ধরে খোঁজাখুঁজি করছি, পাইছি না। এবং সিক্রেট সোর্সের মধ্যে জানতে পারি সে বাংলাদেশ পাসপোর্টে গেছে এবং তখন আমরা এই চেকপোস্টে আমাদের মতো করে আমরা মানে ফোর্সকে বলে রাখি এবং যখন আসে তাকে ডিটেন করার জন্য। সেই মধ্যে আজকে চেকপোস্টে তাকে আটক করা হয়েছে এবং আমরা তাকে প্রথমে কৈলাসহর থানায় নিয়ে আসি, এখান থেকে আমরা ইরানি থানায় নিয়ে যাইতেছি।
কি নাম স্যার?
তৌহিদ আলী, বাবার নাম আহমেদ আলী, বাড়ি মাগরুলি, PS Irani.
Thank you sir.